আগামীকাল সকাল থেকেই পশ্চিমবঙ্গের আবহাওয়া বদলাতে চলেছে, আর তুমি যদি আজ রাতে এটা না শোনো, কালকে তোমার দিনটা পুরো নষ্ট হতে পারে। আমাদের সবারই একই অভ্যাস, ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে বেরিয়ে যাই, আবহাওয়া দেখার সময় পাই না, আর ঠিক তখনই আসে হঠাৎ বৃষ্টি, ঝড়ো বাতাস, রাস্তা জল জমে যাওয়া। পরের 24 ঘন্টায় ঠিক এরকম পরিস্থিতি তৈরি হতে পারে। আগামীকাল সকালে আকাশ থাকবে আংশিক মেঘলা। দুপুরের পর থেকে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হতে পারে। বিকেল 4টার পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। বাতাসের গতিবেগ বাড়তে পারে 30-40 কিলোমিটার পর্যন্ত। যারা বাইক স্কুটিতে বেরোবে খুব সতর্ক থেকো, কারণ রাস্তা পিচ্ছিল থাকবে। গতবারের বৃষ্টির কথা মনে আছে? এক ঘন্টার ঝড়ে স্কুল ফেরত হাজারো ছাত্রছাত্রীর বই খাতা ভিজে নষ্ট হয়ে গেছিল। কিছু মানুষ তো দোকান বাজারে আটকে গিয়ে রাত পর্যন্ত বাড়ি ফিরতে পারেনি। এমন পরিস্থিতিতে এক কাপড় এক শরীর নিয়ে রিকশা ধরে বাড়ি ফিরেছিল এক বৃদ্ধ। তখনই বুঝেছিলাম, আবহাওয়াকে হালকাভাবে নিলে প্রকৃতি কখনোই ছাড় দেয় না। আগামীকাল আবার সেই ধরনের আবহাওয়ার পুনরাবৃত্তি হতে পারে, তাই দয়া করে আজ রাতেই প্রস্তুতি নাও। ছাতা, রেইনকোট, পাওয়ার ব্যাংক এগুলো ব্যাগে রাখো। যাদের জরুরি কাজ আছে তারা একটু আগে বেরো, আর যারা দূর থেকে স্কুল কলেজে যাবে, মোবাইলে নেট থাকলে রিয়েল টাইম রাডার দেখে নিও। তোমার নিরাপত্তা তোমার নিজের হাতে। প্রকৃতি কখনো আগাম বলে আসে, কিন্তু আমরা সেটা শুনি না। তাই সাবধানে থেকো, সতর্ক থেকো। আর আগামী 24 ঘন্টার আবহাওয়ার প্রতিটা আপডেট পেতে একবার ফলো করে রেখো। কাল বেরোনোর আগে আবার একবার দেখে নিও, কারণ প্রস্তুত মানুষই সবসময় সুরক্ষিত।
Would you like me to summarize?